কিছু অজানা তথ্য আমাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। জীবনে যে কোনো পরীক্ষাতে আপনার কাজে লাগবে।
কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীরের চেয়ে বড় হয়? পিঁপড়ে, মাছ, সাপ, কুকুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পিঁপড়ে। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, সুগার, ক্যান্সার, ডায়াবেটিস। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য। কোন দ্রব্যকে কালো সোনা নামে ডাকা হয়? হীরা, কফি, পেট্রোল, কয়লা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে petrol.
Don't miss out on any of our amazing content. Subscribe to our channel today.
একমাত্র উড়তে সক্ষম স্তন্যপায়ী প্রাণী কোনটি? কাঠবিড়ালি, বাদুড়, ঈগল, পেঁচা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদুড়। পূর্ণবয়স্ক মানুষের দেহে মোট কয়টি হাড় থাকে? 206টি, 201টি, 220টি, 240টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 206টি। পৃথিবীতে সবথেকে বেশি কথিত ভাষা কোনটি? স্প্যানিশ, মান্দারিন, ইংরেজি, হিন্দি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মান্দারিন। ইংরেজিতে সবথেকে বেশি ব্যবহৃত লেটার কোনটি? ও, কে, এম, ই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ই। সব থেকে বেশি ঘূর্ণিঝড় হয়? ভারত, চীন, বাংলাদেশ, আমেরিকা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীন। কোন প্রাণীর চক্ষু তারা আয়তাকার হয়? ছাগল, মানুষ, ইঁদুর, হাতি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ছাগল। কোন দেশকে সোনা ও হীরের দেশ বলা হয়? দক্ষিণ আফ্রিকা, চীন, সৌদি আরব, কাতার।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে দক্ষিণ আফ্রিকা। কোন প্রাণীর একটি দাঁতের ওজন 2 কেজি হয়ে থাকে? জিরাফ, ডলফিন, কুমির, হাতির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হাতির। দেশলাই তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহৃত হয়? সুন্দরী, গেওয়া, আম গাছ, কাঁঠাল গাছ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গেওয়া গাছ। লজ্জাবতী গাছের ডাক নাম কি? শর্মি গাছ, দুঃখী গাছ, সুখী গাছ, নো টাচ মি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নো টাচ মি। কি দেখে গাছের বয়স নির্ণয় করা হয়? ডালপালা, পাতা, বাকল, চক্র। এখানে সঠিক উত্তরটি হচ্ছে চক্র। বিশ্বের সবচেয়ে দূষিত শহর কোনটি? দুবাই, দিল্লি, টোকিও, থিম্পু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দিল্লি। কোন মহাদেশকে সাদা মহাদেশ বলা হয়? Asia, Antarctica, Africa, Europe. এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যান্টার্কটিকা। নুডলস কোন দেশের প্রধান খাদ্য? America, Germany, Denmark, Japan. এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপান। গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না। ডুমুর গাছে, আপেল গাছে, আম গাছে, পেয়ারা গাছে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডুমুর গাছে। মাছ দ্রুত সাঁতার কাটতে পারে? নীলতিমি, পিরানহা, ডলফিন, সেলফিশ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে শেলফিশ। বাদাম খেলে কোন রোগ নির্মূল হবে? ডায়াবেটিস, শ্বাসকষ্ট, থাইরয়েড, কোষ্ঠকাঠিন্য।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে থাইরয়েড। হেলিকপ্টারের আবিষ্কার কত সালে হয়? 1710 সালে, 1754 সালে, 1815 সালে, 1902 সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 1754 সালে। থিম্পু কোন দেশের রাজধানী? নেপাল, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, ভুটান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভুটান। কাঠবিড়ালি কোন রং দেখতে পায় না? হলুদ, গোলাপি, লাল, কমলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল। পৃথিবীর দীর্ঘতম রেলপথটি কোথায় আছে? রাশিয়ায়, ভারতে, চীনে, আমেরিকায়। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রাশিয়ায়।